কেমন হচ্ছে বলেন একটু ভিডিওতে বলেন।
মাছ এখন আগে কম ছিল, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো।
আলহামদুলিল্লাহ, পানি বেশি হলে মাছ বেশি হয়।
হ্যাঁ,
এখন কোন শ্রেণীর মাছগুলো বেশি হচ্ছে আপনাদের এখানে?
এখন হচ্ছে ছোট মাছ বেশি, বড় মাছ বলতে
ছোট মাছ বেশি, যেমন এই যে এই শ্রেণীর মাছগুলো বেশি হচ্ছে। হুম, এ সমস্ত মাছ অ্যাভারেজ মাছ, বিভিন্ন শ্রেণীর মাছ আছে এখানে। এগুলো আপনার পাঁচশো ছয়শো বা সাড়ে ছয়শো টাকা কেজি যায়, এরকমই যায় এগুলো। এদিকে একটু যাই দেখি কি অবস্থা। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই জায়গাটা এই সময়ে একটা মাছ ধরার বিশাল জায়গাতে পরিণত হয়েছে। দেখুন মাছ পেয়েছে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
কেজি হবে বেশি।
কতক্ষণ সময় ধরা এগুলো ভাই?
বলতে হবে না ভাই।
কার মাছ এগুলো?
আরে ভাই,
কতক্ষণ সময় ধরা ভাই?
মাছ এই তো দুই তিন ঘন্টা হয়েছে।
দুই তিন ঘন্টা এতগুলো মাছ? বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, সেই স্বাদের মাছ। হুম, সেই স্বাদের মাছ। কিন্তু এই মাছটা ধরা একটু ভুল হয়েছে, এই মাছটা আরো বড় হবে এবং অনেক বড় হয় এই মাছটা ধরাটা। ভাই এই মাছটা ধরা ভুল হয়েছে ভাই, এই মাছটা ধরেন না, এই মাছটা বড় ধরেন, এই ছোটো এই মাছটা ধরে এই মাছটা ছাড়িয়ে দিবেন।
বড় পাবো কোন জায়গায়?
এই মাছটা দিয়ে বেশি তো আপনার খুব টাকা হবে না, বড় জোর বিশ টাকা পঁচিশ টাকা দাম লাগবে, তাই না বলেন?
ঠিক আছে,
এই মাছটা তো বিশাল বড় হয়, এক মণ চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি ওজন হয় এই মালটার।
বড়টা পাবো কোন জায়গায়? এসব ছোট নদীর মাছগুলো বড় হয়।
না না না, এগুলো ধরা ঠিক না ভাই, এগুলো অন্যায়। আর যেগুলো ধরছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ এগুলোর সাইজই, এইসব মাছের সাইজই এরকম। আর এটা বাড়বে যে।
এগুলো কি মাছ ভাই?
এগুলো হচ্ছে গগনি মাছ ভাই, সরি লাল ময়না। আর এটা হচ্ছে দাড়ি বউ, ভিন্ন ভিন্ন নামে ডাকে।
কঠিন তো মাছ এই।
দেখি কেমন মাছ হচ্ছে। এই যেখানে আরো পাইছেন এনারা।
এত কষ্ট করে মাছ ধরি সারি ছেড়ে দেওয়ার মন চাবি, একটা একটা বার দড়ি টান দিলে বুঝতে পারবেন যে আসলে কিরম কষ্ট।
না না ঠিক আছে ভাই, দেখেন এই যে এইগুলা মাছ, আমি আপনার কষ্টটাও বুঝতে পারছি, এটা নিয়ে সন্দেহ নাই। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে মাছগুলো ধরছেন, এই যে এইগুলার সাইজই এরকম, এগুলো আর বড় হবে না কখনোই। কিন্তু ওই মাছটা ভাই বড় হবে সুযোগ যদি পাই।
খালি বলে যে কি মাছ, এই মাছটা ভালো
ও এক খাওয়ার তো ভালো মাছ উঠছে।
দুই তিনটা চারটা এরকম, কিন্তু খুব কষ্ট তো
হুম, দাস তো অবশ্যই, কষ্ট তো আছেই।
মনে করেন এক কেজি মাছ মারতে অনেক কতবার জাল ফেলাতে হয়।
দুই একটা করে মাছ।
দুটি একটা তিনটি চারটি এরকম।
ভাই একটু তাজা মাছটা দিন তো হাতে।
ওলি আছে না এখানে?
লাল ময়না মাছ, তাজা লাল ময়না না এটা ভাই? শুধু এই মাছ পাওয়া যায় না? খুবই টেস্টি এই মাছটার।
কেজি ছয়শো, দেড়শো টাকা পোয়া। এক কেজি কত টাকা না ভাই?
এই হলো অবস্থা এখানকার মাছের। দেখি ওরা কেমনে মাছ মারে একটু।